Hi guys, welcome back to the channel. I hope you guys are doing absolutely fine. এখন আমরা আছি বরিশাল ডিভিশনের পটুয়াখালীর কুয়াকাটা সমুদ্র সৈকতে। আজ ঘুরে দেখব bangladesh এর এই দ্বিতীয় সমুদ্র সৈকত। তাহলে চলুন যাওয়া যাক। খুব সকালে ঘুম থেকে উঠে সূর্যোদয় দেখার পর কুয়াকাটার tourist স্পটগুলো ঘুরে দেখি। তারপর হোটেলে ফিরে ফ্রেশ হয়ে এবার যাচ্ছি সমুদ্র সৈকতে। কুয়াকাটায় আমরা আছি হোটেল সি কুইনে। হোটেল থেকে পায়ে হেঁটে সি বিচে যেতে 5 মিনিট সময় লাগে। আমরা এসে পড়েছি সি বিচে। কুয়াকাটা শহর, যা তার প্যানারমিক সমুদ্র সৈকতের জন্য পরিচিত, এটি bangladesh এর দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত এবং এটি দেশের দ্বিতীয় পর্যটন গন্তব্য। কুয়াকাটা সমুদ্র সৈকত 18 কিলোমিটার দীর্ঘ এবং 3 কিলোমিটার প্রশস্ত। এই সমুদ্র সৈকত থেকে বঙ্গোপসাগরে সূর্যোদয় ও সূর্যাস্ত উভয় দেখা যায়। এর আগের ভিডিওতে কুয়াকাটার সানরাইজ ভিউ সহ আশপাশের tourist স্পটগুলো দেখানো হয়েছে। ওই ভিডিওর লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, দেখলে আশা করি আপনাদেরও তা ভালো লাগবে। কুয়াকাটা নামটি বাংলা শব্দ কুয়া থেকে উদ্ভাবিত হয়েছে। খাবার পানি সংগ্রহের জন্য রাখাইন বাসিন্দারা এখানে একটি কুয়া খনন করে। তারপর থেকেই এটি কুয়াকাটা নামে পরিচিত। কুয়াকাটার এই সমুদ্র সৈকত দেখতে দেশি ও বিদেশি অনেক পর্যটক আসে এখানে। অনেক কথা হলো, চলুন এবার সামনের দিকে যাওয়া যাক সৈকতটি ঘুরে দেখতে। এখানে স্পিড বোট রয়েছে, আপনি চাইলে এখান থেকে স্পিড বোট ভাড়া করে ঘুরতে পারেন। সাগর পাড়ে খালি পায়ে হাঁটতে আমার খুব ভালো লাগে। যাই হোক, চলুন আরও সামনের দিকে যাওয়া যাক।
স্পিডবোট ছাড়াও এখানে আরও আছে ওয়াটার বাইক। আপনি চাইলেই ওয়াটার বাইক নিয়েও ঘুরতে পারেন এখানে।
একজন 300, দুইজন 500।
কতটুকু রাউন্ড করেন?
এখান থেকে এদিকে যাবে,
এটুকু কোথায়? এটুকু এদিকে, এটুকু কোথায়?
বলতে এই স্প্রিং বোর্ডের লোক আছে কয়েকটা, স্প্রিং বোর্ডের ওই পাশে লোক, ওই লোক সোজা একটু ভিতরে যাইবে, ভিতর দিয়ে যাইয়া ওই বোর্ডের পাশে যাইবে, ওই বোর্ডের পাশে বোর্ডে ওই পাশ দিয়ে ঘুরে দিয়ে আসছে, আবার এখানে আসবে, আসছে দুইটা ঘুরে দেবে, আবার এখানে একটা, পরে এখানে ঢুকবে।
ওই ট্রলারগুলা? হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, এর জন্য
একজন 300, দুইজন 500।
সাগর পাড়ে ব্রেঞ্চে বসেও সময় কাটাতে পারেন, সেজন্য প্রতি ঘন্টা 30 বা 40 টাকা ভাড়া দিতে হবে। অনেক হাঁটাহাঁটি হয়েছে, চলুন এবার পানিতে নামা যাক। সাগরের পানিতে নামতে না নামতেই শুরু হলো মজা করা। পানিতে নামতেই আমার মামারা বয়স কমিয়ে ছোটবেলায় ফিরেছে।
আমি ভিডিও করতেছি এখন।
বেশ কিছুক্ষণ অনেক মজা করে উঠে পড়লাম সাগরের পানি থেকে। এবার অন্য পথে ফিরে যাচ্ছি হোটেলে, তাই সামনের দিকে যাচ্ছি। হোটেলে ফেরার পথে এখানে একটি ঘোড়া দেখতে পারলাম। চাইলেই আপনি ঘোড়ায় চড়ে ঘুরতে পারবেন এখানে। এই সমুদ্র সৈকতে ঘুরতে আসা স্কুল ছাত্রদের সাথে গল্প করে কিছুটা সময় কাটলো আমাদের। এখান থেকে চলে যাবার আগে আরও একটি মজা করা যাক।
মামার ইচ্ছায় এবার সাগর পাড়ে ভালোবাসায় আগুন দেয়া হচ্ছে। বেশ অনেক মজা করে এবার ফিরে যাচ্ছি হোটেলে। এরই সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করুন। পরবর্তীতে নতুন ভিডিও সবার আগে দেখতে ও আমাদের সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you for watching this video.